শিক্ষিত হওয়া আর জ্ঞানী হওয়া দুটো কিন্তু ভিন্ন বিষয়। আমরা দেখি যে ইদানিং আমিও বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত এবং ব্যক্তিগতভাবে ডক্টর ইব্রাহিম সাহেব যেমন চিকিৎসক, অনেক শিক্ষক শিক্ষিকা আছেন, আমিও ব্যক্তিগতভাবে একজন আইনজীবী। 21 বছর বেশি সময় ধরেই আইনজীবী হিসেবে কাজ করছি, একাধারে কিছু সামাজিক কার্যক্রমের সাথে জড়িত আছি। আমি যেটা দেখেছি বিভিন্ন স্কুলে যেটা হচ্ছে, পুঁথিগত শিক্ষাটাতে বেশি জোর দেওয়া হচ্ছে, ছেলেমেয়েরা যেটা করছে সিলেবাস অনুযায়ী লেখাপড়া করছে, কিছুটা মুখস্থও করছে, নোটের উপর বেশি রিলায়েন্স, তারপরে মোটামুটি পরীক্ষা ভালো রেজাল্ট হলেই শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং শিক্ষার্থী সবাই বেশ আত্মতুষ্টিতে ভুগছেন। কিন্তু যেটাতে সমস্যা হচ্ছে সেটা হলো ওনারা ওই পাঠ্যপুস্তকের বাইরে কোনো কিছুই পড়তে চাচ্ছেন না, জানতে চাচ্ছেন না, বুঝতে চাচ্ছেন না। তো এই জায়গাটাতে একটি জাতির জন্য কিন্তু খুব বিপজ্জনক, কারণ একটি জাতি যখন জ্ঞানের আলো থেকে বিচ্যুত হবে বা দূরে থাকবে, তখন সেখানে বিভিন্ন ধরনের ডার্কনেস বা অন্ধকারাচ্ছন্ন পরিবেশ বিরাজ করতে পারে বা এটার উপর আসতে পারে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যা লেখাপড়া করছেন সেটা তো অবশ্যই করতে হবে, পাঠ্যপুস্তক যে আপনাদের সিলেবাস আছে সেটা অবশ্যই করতে হবে, একই সাথে নিজের পছন্দসই একটি বা দুটি এরিয়া ভাগ করে নেবেন যেখানে আপনার পাঠ্যপুস্তক বা সিলেবাসের বাইরেও সেই বিষয়গুলোর উপর আপনি জ্ঞান অর্জন করবেন, ইতিহাস সম্পর্কে পড়তে চেষ্টা করবেন, আত্মজীবনী যারা লিখেছেন ওনাদেরগুলো পড়ার চেষ্টা করবেন, যাতে নিজেকে আরো সমৃদ্ধ করতে পারেন। আপনারা সমৃদ্ধ হলে কিন্তু বাংলাদেশ সমৃদ্ধ হবে। এই যে আজকে স্টেজে মঞ্চে যারা বসে আছেন, আলোকিত ব্যক্তিবর্গ আছেন, ওনারা কিন্তু অনেক অধ্যবসায়ের মাধ্যমেই আজকে জায়গায় পৌঁছেছেন। এটা কিন্তু অটোমেটিক এখানে আসার কোনো সুযোগ নেই। আমরা যারা কাজ করছি, আমরা যারা সামাজিক কর্মকাণ্ডে জড়িত আছি, আমরা যারা পেশায় জড়িত আছি, আমরা যারা রাজনীতিতে জড়িত আছি, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু জ্ঞানের কোনো বিকল্প নেই। আমি আশা করব আমার সামনে যারা উপস্থিত আছেন অবশ্যই আপনাদের এন্টারটেইনমেন্টের জন্য বা মনোরঞ্জনের জন্য যতটুকু সময় প্রয়োজন দিন অতটুকু তো রাখবেনই, কিন্তু কিছুটা সময় পাঠ্যপুস্তকের বাইরেও জ্ঞান অর্জনের জন্য আপনারা সচেষ্ট হবেন। দ্বিতীয়ত, একটি স্কুল বা একটি কলেজ, বিশেষ করে স্কুল বা আমরা যেটাকে বিদ্যালয় বলি, এই স্কুলগুলো কিন্তু আমরা যে মানুষের কারিগর বলে, শিক্ষকরা কিন্তু তাই, তো ওনাদের হাতেই কিন্তু প্রতিটি ভবিষ্যৎ বাংলাদেশি নেতৃত্ব একটি রূপ ধারণ করে, একটি আকার ধারণ করে, একটি প্রকৃতি ধারণ করে। তো আমি মনে করি ছাত্রছাত্রীদের যতটুকু সিনসিয়ার হওয়া দরকার, আমাদের যারা সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ আছেন ওনাদের তার চেয়েও বেশি সচেতন হওয়া দরকার, কারণ ওনাদের হাতেই কিন্তু সকল অভিভাবক নিজেদের বাচ্চাদেরকে গড়বার গুরু দায়িত্বটা দিয়েছেন। এটা অত্যন্ত গুরু দায়িত্ব, যে দায়িত্ব হয়তো আমরা নিলেও পারতাম না, ওনারা পারছেন। তা আমি মনে করব যে আমি আশা করব এই বিদ্যালয়ে যারা শিক্ষক শিক্ষিকা আছেন, প্রধান শিক্ষক সহ ওনার যারা সহকর্মীরা আছেন, বৃন্দ আছেন, ওনারা অবশ্যই যেন এটা মাথায় রাখেন যে ওনাদের হাতেই ভবিষ্যৎ বাংলাদেশ, ওনারাই ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার কারিগর এবং ওনাদের হাতেই বাংলাদেশ কি উন্নতির পথে যাবে নাকি অধপতনের পথে যাবে সেটা অনেকাংশে নির্ভর করছে। তা আমি মনে করব যে পেশাগত দায়িত্বের বাইরেও ওনারা এই দায়িত্ববোধটা মাথায় রাখবেন এবং আমাদের যারা সন্তানতুল্য ছাত্রছাত্রী আছেন, শিক্ষার্থী আছেন, তাদেরকে একাধারে শিক্ষিত, আলোকিত এবং মানবিক ব্যক্তি হিসেবে গড়ে তুলতে সাহায্য করবেন।